যখনই ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যুদ্ধ বেঁধেছে কিংবা যখনই ইরান হুমকি দিয়েছে ইসরায়েলকে ধ্বংস করার, ঠিক তখনই ছায়ার মতো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে আমেরিকা। অর্থ, অস্ত্র, কূটনীতি সব দিক থেকেই যেন ইসরায়েল আমেরিকার সবচেয়ে প্রিয় সন্তান। কিন্তু প্রশ্ন হল, কেন আমেরিকা বারবার ইসরায়েলকে রক্ষা করতে ঝাঁপিয়ে পড়ে? আমেরিকার কাছে ইসরায়েল কেন গুরুত্বপূর্ণ এবং এই গভীর সম্পর্কের ইতিহাস, কৌশলগত স্বার্থ আর রাজনৈতিক খেলার ছক খুঁজে দেখব প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইসরায়েল রাষ্ট্রটি গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। এর ঠিক পর থেকেই যুক্তরাষ্ট্র ছিল প্রথম কয়েকটি দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। তখন বিশ্বের প্রেক্ষাপট ছিল স্নায়ুযুদ্ধের, আর মধ্যপ্রাচ্য ছিল পশ্চিমা আর পূর্ব ব্লকের টানাপোড়েনের মাঠ। ইহুদি জনগণের ওপর হিটলারের বর্বরতা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা সহানুভূতি এবং বাইবেল ভিত্তিক পশ্চিমা মানসিকতাও ইসরায়েলের প্রতি এক ধরনের নৈতিক সমর্থন তৈরি করেছিল আমেরিকার মধ্যে। তারপর উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের আরব ইসরায়েলি যুদ্ধে আমেরিকা সরাসরি ইসরায়েলের পাশে দাঁড়ায় এবং পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালের জম কিপ্পুর যুদ্ধেও সামরিক সহায়তা পাঠায়। সেই থেকেই সম্পর্কটা শুধু ঘনিষ্ঠই হয়নি, বরং রীতিমতো একরকম অটুট প্রতিশ্রুতিতে রূপ নিয়েছে। কিন্তু বন্ধুত্ব কি শুধু ইতিহাসের ওপর দাঁড়িয়ে থাকে, নাকি এর পেছনে আরও বাস্তব, কঠিন এবং স্বার্থপর কিছু হিসেব নিকেশও কাজ করে? মধ্যপ্রাচ্য বরাবরই বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এর পেছনে যেটা সবচেয়ে বড় কারণ তা হল তেল। আর তেল মানেই শক্তি, শক্তি মানেই ক্ষমতা। এই এলাকায় যে দেশের প্রভাব, সে বিশ্ব অর্থনীতি ও রাজনীতিতে বড় খেলোয়াড়। তেল সমৃদ্ধ আরব রাষ্ট্রগুলো যেমন সৌদি আরব বা ইরাক, তারা একসময় ছিল আমেরিকার কৌশলগত মিত্র। কিন্তু তাদের ভিতরে ইসলামী মৌলবাদ, স্বৈরতন্ত্র এবং আমেরিকার প্রতি সন্দেহ সবসময় থেকেই গেছে। সেই বিপরীতে ইসরায়েল ছিল একটি গণতান্ত্রিক, প্রযুক্তিনির্ভর এবং পশ্চিমা ঘেঁষা রাষ্ট্র, যা আমেরিকার দৃষ্টিতে একটি বিশ্বস্ত আউটপোস্ট। ইসরায়েলে মার্কিন অস্ত্র ব্যবস্থার পরীক্ষা হয়, গোয়েন্দা তথ্য আদান-প্রদান হয়, এমনকি ইরানের মতো শত্রু রাষ্ট্রে আক্রমণের কাজেও ইসরায়েল প্রায়ই প্রক্সি হিসেবে ব্যবহৃত হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, দুই হাজার দশ সালে ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার হামলার পেছনে ইসরায়েল মার্কিন যৌথ সহযোগিতা ছিল বলেই অনেকে মনে করেন। এছাড়া আমেরিকার রাজনীতিতে ইসরায়েলপন্থী লবিগুলোর প্রভাব নিঃসন্দেহে বিরাট। বিশেষ করে American Israel Public Affairs Committee নামক লবিং গ্রুপটি আমেরিকার কংগ্রেসে, সিনেটে এবং প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত ব্যাপক প্রভাব ফেলে।
একজন রাজনীতিবিদ যদি ইসরায়েল বিরোধী কোনো বক্তব্য দেন, তার ক্যাম্পেন ফান্ডিং বন্ধ হয়ে যায়, মিডিয়াতে সমালোচনার শিকার হন এবং পরবর্তী নির্বাচনে বিপদে পড়েন। এর ফলে রিপাবলিকান হোক বা ডেমোক্রেট, উভয় দলই ইসরায়েলের পাশে দাঁড়াতে বাধ্য হয়। এমনকি প্রেসিডেন্ট বারাক ওবামার মতো নেতৃত্বও যখন ইসরায়েলের নীতির সমালোচনা করেছিলেন, তখন তার বিরুদ্ধেও এই লবিগুলো সক্রিয় হয়ে উঠেছিল। এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে, ইসরায়েল শুধু মধ্যপ্রাচ্যে কৌশলগত বন্ধু নয়, ওয়াশিংটনের ভেতরেও এক প্রকার শক্তিধর রাষ্ট্র। ইসরায়েল আর আমেরিকার সম্পর্কটা শুধু আদর্শিক বন্ধুত্ব নয়, এটি একটি ইতিহাস, স্বার্থ আর রাজনীতির জটিল মিশেল। একদিকে ইতিহাস, অন্যদিকে তেল রাজনীতি আর গভীর লবিং, সব মিলিয়ে ইসরায়েল হয়ে উঠেছে আমেরিকার অস্পর্শ মিত্র। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই অন্ধ সমর্থন কি কখনো বিশ্বের জন্য মঙ্গল বয়ে আনবে, নাকি ফিলিস্তিনের আর্তনাদ আর ইরানের হুমকি সবই চাপা পড়ে যাবে এই বন্ধুত্বের ছায়ায়? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। প্রশ্নপাতালের এমন ভিডিও আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।